দর্শক বন্ধু ও ফল চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা একটি ফল বাগানে দাঁড়িয়ে রয়েছি। একটি গাছে কি পরিমাণ ফল এসেছে দেখাবো বলে। দেখুন, প্রচুর ফল, অসাধারণ ফল। আপনারা এই ফল গাছ থেকে যদি চারা নেন তাহলে আপনারা ছাদের উপরে বাড়ির আঙ্গিনায় লাগাতে পারবেন। বাগান থেকে এবং বাজার থেকে কিনে খেতে হবে না। নিজের ছাদের উপরে বাড়ির আঙ্গিনায় যদি একটি গাছ লাগানো থাকে তাহলে আপনারা মনের মতো করে কমলা লেবু খেতে পারবেন। অনেক সুন্দর, দেখুন কি পরিমাণ লেবু, বাহ! দেখুন লেবুর সাইজগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ। এই যে দেখুন, অরিজিনাল চায়না কমলা লেবু। আপনারা চাইলে এই বাগান থেকে চারা সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।